তো বন্ধুরা আমরা এখানে মরতে মরতে বেঁচেছি। তো কি হলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ঘুরতে ঘুরতে এসে দেখি, তো দেখতে পাচ্ছ এখানে টাওয়ার করার জন্য গর্ত খুঁড়েছে, এখানে আবার এয়ারটেল টাওয়ার বসানো হচ্ছে। আর এই পেছন দিকে দেখো, এটা হচ্ছে বিএসএনএল এর টাওয়ার, এখানে আবার নতুন এয়ারটেল কোম্পানির টাওয়ার বসবে, তো পাশাপাশি টাওয়ার বসবে। আর আমরা এই বাজারে ঘুরতে এসেছিলাম, তো চোখে দেখলাম, তো মনে করলাম একটা ব্লগ বানিয়ে নিই ভাই। তো যখন এই টাওয়ারটা পুরো তৈরি হয়ে যাবে তখন আর একটা ব্লগ ছাড়বো, তো দেখে নিও কিরম করে টাওয়ারটা বানাই। তো তার আগে চলো একটুখানি ঘুরে আসা যাক।
এই ভাই ভাই এই আর কি মারিস রে ভাই, এই আমার পায়ে লাগছে। হ্যাঁ ভাই, পড়তে পড়তে বেঁচে গিয়েছিলাম ভাই, ক্যামেরাম্যান আমি। আরে ভাই ও এখান থেকে পা পিছলে গিয়েছিল ভাই, আর একটু হলে ওর মধ্যে পড়ে যেত। হ্যাঁ পড়ে গেলে উঠতে পারতো, কিন্তু ভাই একটাই সমস্যা যে এখান থেকে লোক সব বকতো, তার জন্যই। চল ভাই চল।
ভাই ভয় করতে, আর আমি এদিকে আসবো।
ভাই চলে যাচ্ছে ও। ভাই আরেকটু হলে আমি পড়ে যেতাম ওই ওখান থেকে ভাই, একদম ওখান থেকে, তাহলে আর উঠতে পারতাম না ভাই, মনে হয় 10তলা আবার পড়ে যাচ্ছিলাম। তো চলো সেলিমের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, শ্রেয়াসিরা চলো।
Blouse, welcome my blouse. তো দেখতে পাচ্ছ এখন এই যে এখানে সর্ষে বুনেছিল, তো সর্ষে তো গেল, দেখতে পাচ্ছ সব মাটিতে। তো গাইস দেখতে পাচ্ছ সর্ষে বুনেছে, আর কৃষকের কত ক্ষতি হয়ে গেছে দেখো। এখানে টার তুলেছে বলে তাই লোকের জমিতে দেখো কত মাটি তুলেছে, কত টাকার ক্ষতি হয়েছে। তো দেখতে পাচ্ছ। তো আরে ভাই ওদের সেই কুকুরটা, যে কুকুরটা আমাদেরকে কামড়েছিল।
ভাই সেদিন খুব ভয় পাইছিলাম, ধরো ক্যামেরাটা ধরো একটু। ভাই সেদিন খুব ভয় পেয়েছিলাম ভাই, কারণ ওই কুকুরটা আমাদেরকে তাড়া করেছিল। চলো আজকের মানে এখান থেকে আমরা এদিক থেকে যাবো না, আমরা ওদিক থেকে যাবো না, আমাদেরকে আরও দেখলে ইয়ে করবে। চল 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 চল।
হ্যাঁ
তো তার আগে আমি তোমাদেরকে
একটা কাজ করি, চ আমরা ঢিল ওই কুকুরটা তাড়া করি।
হ্যাঁ তাড়া করবো, তখন 9টা ইন্ডাকশন তুমি খাবো, 9টা ইন্ডাকশন আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ তাও ভালো, তাও ভালো।
হ্যাঁ তাহলে ঠিক আছে ঠিক আছে। তো গাইস চলো তোমাদের কি রিভিউটা দেখানো যায়।